গাইস, আজকে আমরা যেটা পড়তেছিলাম, আজকে আমাদের এখানে বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির জন্য এরকম শোনা যাবে, অল্প অ্যাডজাস্ট করতে লাগবে। তো আমরা স্টার্ট করতেছি তোমার কোশ্চেন সিরিজ। তোমরা আগে কোশ্চেন সিরিজগুলো তোমরা দেখে নিও ভালো মতন করে। তো 4 নম্বরটা আমরা স্টার্ট করতেছি। যদি একটি পৌষ্টিক স্তরে সব জীবকে বধ করা হয় তবে কি হবে? ঠিক আছে না? পৌষ্টিক স্তরে সব জীবকে যদি বধ করা হয় তো পরবর্তী পৌষ্টিক স্তরে খাদ্যের অভাবে জীবের সংখ্যা কমে যাবে। এখান থেকে বুঝো, ধরে নাও পৌষ্টিক স্তরে সব জীবকে যদি এখান থেকে হরিণ, ব্যাঙ, মাছ এদেরকে যদি বধ করা হচ্ছে, তো বলছে পরবর্তী পৌষ্টিক স্তরে খাদ্যের অভাবে জীবের সংখ্যা, পরবর্তী পৌষ্টিক স্তর এটা এদের খাদ্যের অভাবে কি এরা পাবে না, তো জীবের সংখ্যা কমে যাবে, ঠিক আছে। তারপরে কি বলছে, ফলে নিম্ন শ্রেণী জীবের সংখ্যা বাড়বে, কারণ তাদের ভোজন বা ভক্ষণ করার পানি থাকবে না। তো নিম্ন শ্রেণী মানে কীটপতঙ্গ, এদের সংখ্যা কী হবে, বাড়বে, কেন কি এদেরকে খাওয়ার মানুষ থাকবে না। তো এই পরিস্থিতিতন্ত্রের বিশেষভাবে প্রভাব বিস্তার করবে, এইভাবে পরিস্থিতিতন্ত্রে বিশেষভাবে প্রভাব বিস্তার করবে। তো আজকের জন্য এতটুকু। লাইক শেয়ারটা করবা, কমেন্ট করবা অ্যান্ড সাবস্ক্রাইব করবা।